আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাকে এত খুঁজলাম মা, আপনাকে কিন্তু বাড়িতে পাইলাম না, আজকেও চোরের মতন কোথায় যাবেন? আমি আপনার সঙ্গে যাবার চাই। ফাতেমা তাকায় দেখে এই বাচ্চার কেউ না, তার ছোট্ট ছেলের নাম হলো হোসাইন। হাসান হইলে বুঝান যাইত, কিন্তু হোসাইনকে বুঝান যাবে না। রাসূল বলেছেন হাসান অবিকল আমি নবীর মতো, আর হোসাইন হলো একটু জেদি। এই জেদি হওয়ার কারণে ফাতেমা হোসেনকে সঙ্গে করে ওই জামিলার বাড়ির দরজায়। হোসেন বলতেছে, মা এই ভাঙ্গা বাড়ির মধ্যে এমন কি আছে মা? গতকাল আপনি আইছিলেন, আজকে আবার নতুন করে আইলেন, এই বাড়িতে এমন কি আছে মা? এই বাড়ির দরজায় কেন বারবার আপনি আসতেছেন? ফাতেমা বলে, জামিলা তুমি কি দরজা খুলবা না? জামিলা বলতেছে, এক ঘন্টা হলে দাঁড়িয়ে আছি, আসা মাত্রই দরজা খুলে দিব। ফাতেমা বলে, তাহলে দরজা খুলে দাও। জামিলা কান্দের বলে, ওগো নবীর মেয়ে ফাতেমা, মনে কষ্ট নেবেন না, কে যেন আপনাকে মা মা বলে ডাকতেছে, ওই ছোট্ট বাচ্চাকে নিয়ে যদি ঢুকতে চান তাহলে আজকের মতো আপনি ফেরত যান, কারণ আমার স্বামী শুধু আপনার ব্যাপারে হুকুম দিয়েছে, আপনি একটা বাচ্চা নিয়ে আসবেন এই কথা তো আমার স্বামীকে বলি নাই, আর স্বামীর হুকুম ছাড়া শুধু আপনি ঢুকতে পারবেন, কিন্তু আপনার বাচ্চাকে ঢুকতে দেওয়া যাবে না। সঙ্গে সঙ্গে হোসেন বলে, মা এই মেয়েটা অত্যন্ত খারাপ মেয়ে, যে মেয়েটা তোমার ছোট্ট হোসেনকে সঙ্গে করে বাড়িতে ঢুকতে দেয় না, এই মেয়ের চাইতে খারাপ মেয়ে দুনিয়াতে কেউ নাই। সঙ্গে সঙ্গে ফাতেমা হোসেনের মুখে হাত দেয় বলে, বাবা তুমি যাকে খারাপ মেয়ে বলতেছো, তোমার নানা বলেছে ওই মেয়েটা তোমার মায়ের আগে জান্নাতে যাবে। লিল্লাহে তাকবীর। তুমি যাকে খারাপ বলতেছো, তোমার নানা কি করে? তোমার নানা কইছে ওই মেয়েটা তোমার মায়ের আগে জান্নাতে যাবে। সঙ্গে সঙ্গে হোসেন দৌড়ে গিয়ে মায়ের হাত ধরে বলল, মা তাহলে অযাতা এ জায়গায় ঘুরে লাভ কি, আসল জায়গায় যেতে হবে। আপনার বলেন তো অযাতা আর আসল জায়গা কম বেশি আছে না নাই? অযাতা। আব্দুল আলীম 1968 সালে দিনাজপুরের জেলা স্কুলে একটা গান গাইছিল, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সেই সময় আলেমরা ফতুয়া দিল, আব্দুল আলিম ভাই আপনি মূর্খ মানুষ তো, আপনার গানটা পাল্টান। আব্দুল আলিম বললেন কি বলা লাগবে? সমস্ত আলেমরা বললেন, বলেন মনে বড় আশা ছিল যাব মক্কা মদিনায়। আপনি মক্কারে বাদ দিয়ে শুধু মদিনার কথা বলতেছেন। আব্দুল আলিম বলে, আলেমরা শোনো, ওই মদিনার মানুষটাকে যদি কলিজার মধ্যে জায়গা দিবার পারো, ওই মদিনার মানুষটার সুন্নত আদর্শ যদি আমল করো, তাহলে শুধু মক্কা না, মক্কার মালিক আল্লাহ পর্যন্ত তোমার হয়ে যাবে। কুল কুল বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহু আকবার। আপনাদের কাছে আমার প্রশ্ন, সওয়াবের দিক দিয়ে মক্কার সওয়াব বেশি, মদিনার সওয়াব কম, কিন্তু দামের দিক দিয়ে কোনটা বেশি, মক্কা না মদিনা? এ কারোর মধ্যে কি দ্বিধাদ্বন্দ্ব হচ্ছে? এক বাক্যে বলেন, যেটাই বলেন বলেন, মক্কা কন না মদিনা কন। সওয়াবের দিক দিয়ে মক্কা বেশি, এক রাকাত নামাজ পড়লে লক্ষ রাকাত নামাজের সওয়াব, কিন্তু দামের দিক দিয়ে মক্কা দামি না মদিনা দামি? সবাই দ্বিধা করতেছেন কে? আরে পাগলা, মদিনার মানুষটা যেখানেই যাবে সেটাই দামি হবে। জোরে কোন কথা ঠিক কি না? তোর পাহাড়ে ধুলি লাগিয়া মুসা নবীর সম্মান বেড়ে যায়, নূর নবীজির জুতার ধুলাই, নূর নবীজির জুতার ধুলাই আল্লাহর আরশ ধন্য। হোসেন বলতেছে, মা ও জায়গাত ঘুরে লাভ কি, চলো আসল জায়গা। মায়ের হাত ধরে টেনে নিয়ে গেছে নবীর কাছে। ফাতেমা বলতেছে, বাবা আমার কোনো দোষ নেই, আমার কোনো দোষ নাই। প্রথম দিন আমি গেছি, স্বামীর হুকুম ছিল না বলে দরজা খোলেনি। দ্বিতীয় দিন দরজা খুলবে, কিন্তু এই সাথে থাকার কারণে দরজা খোলেনি। আমি দরকার হলে 10 বার যাব, কোন আমলের কারণে কাঠুরের বাবু জামিল আমার আগে জান্নাতে যাবে এটা আমাকে জানাই রাখবে, কিন্তু এই হোসাইন থাকার কারণে আজকে হলো না। হোসেন সাথে সাথে মায়ের হাত ছাড়ে দিয়ে দৌড়ে যায় নবীর হাত ধরে বলতেছে, না না ইয়ার কি করো, আমার মা তুমি চিনো না? না, যেই মাকে তুমি কাঠুরের বউ জামিলার দরজাত পাঠায় দিয়েছো, আমার সেই মাকে তুমি চিনো? তোমার মা আমিনা, দুনিয়ার কোনো মানুষ তাকে চিনে না, কিন্তু আমার মা ফাতেমা, বলো তো না, বলো তো আমার মা রে তুমি কি চিনো? না না, সন্তানের কাছে মায়ের চাইতে বড় আর দুনিয়াতে কেউ হয় না। না না, আমার মা ওই কাঠুরের বউ জামিলার দরজা দিয়ে অপমান হয়েছে, একদিন গেছে দরজা খোলে নাই, আমি সঙ্গে থাকার কারণে দরজা খুললো না। নানা রে, তোমার যদি মা এরকম অপমান হতো, বলো তো নানা তোমার কেমন কষ্ট হতো? নানা রে, আমার মাকে অপমানের হাতে বাঁচাইয়া তোমার দরবারে নিয়ে আইছি নানা, কোন আমলের কারণে ওই কাঠুরার বউ আমার মায়ের আগে জান্নাতে যাবে, যতক্ষণ তুমি না বলবা এই যে তোমার হাত ধরছি নানা, আমি হোসাইন কোনো সময় ছাড়ব না। একটা সাধারণ কাঠুরের বউ জামিলা আমার মায়ের আগে কোন আমলের কারণে জান্নাতে যাবে এটা না বলা পর্যন্ত তোমার হাত আমি ছাড়বো না, কারণ তুমি তো মাকে চিনো না, আমি আমার মারে চিনি। জোরে কান সুবহানাল্লাহ। আপনারা আপনার মা করে চেনেন? চেনেন?
মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, পায়ের জুতা বানাইল ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। কে রে ছেলেরা, এই কারকে মা বাঁচা আছে রে? গানটা খেয়াল করে শুনতেছে, যারকে মরে গেছে তাকে সব শেষ। 18 সালে আমার বাবা মারা গেছে, 2023 সালের ডিসেম্বরের 25 তারিখে মা মারা গেছে। সেই দিন থেকে আমি দেখতেছি এই দুনিয়াতে আমার কেউ নাই, সবাই স্বার্থপর দেখা যায়, কিন্তু দুইজন মানুষ হলো নিঃস্বার্থ। দাঁত থাকতে মানুষ দাঁতের মূল্য দেয় না, চোখ থাকিতে মানুষ চোখের মূল্য বোঝে না। বাপ মা যতদিন জীবিত থাকে সন্তান বুঝতে পারে না, মরে গেলে বুঝতে পারে। মায়ের মতন আপন কেহ নাই রে দুনিয়ায়, মা জননী নাই রে যাহার, এই দুনিয়ায় তাহার কেহ নাই, মায়ের মতন আপন কেহ নাই রে দুনিয়ায়। সঙ্গে সঙ্গে নবী ডাক দেয়, আলী। হযরত আলী দৌড়ে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমারে ডাকতেছেন কেন? নবী বলে, আলী রে, দেখো তোমার ছেলে হোসাইন আমার হাতটা এমনভাবে চাইপা ধরছে, আমি যতক্ষণ না বলবো ততক্ষণ আমার হাত ছাড়বে না। আলী বলতেছে, হুজুর কি বলবার কয় হোসাইন? বলে, ওই কাঠুরের বউ জামিলা ফাতেমার আগে কোন আমলের কারণে জান্নাতে যাবে এটা আমাকে বলবার বলতেছে। আলী বলতেছে, হোসাইন খবরদার হাতটা যেন ছাড়িস না, ধরছি ধরছি হাতটা ছাড়িস না। রাসূল কয়, কে রে আলী, তোকে আমার উকিল করার জন্য নিয়ে আসলাম, আর তুই আইসে আমার হাকিম হয়ে গেলি। আলী বলছে যে হুজুর, মরদ মানুষকে আপনি বলেন আবু বকর 1 নম্বর, উমর 2 নম্বর, ওসমান 3 নম্বর, আলী 4 নম্বর। মরদ মানুষের কিছুই মনে হবে না, কারণ পুরুষ মানুষ বিশ্বাস করে জান্নাত পালি হলো। জোরে কোন কথা ঠিক কিনা? পুরুষের চিন্তা কি জান্নাত পালি হলো, কিন্তু মেয়ে মানুষ চলবি? ফাতেমা জান্নাতের নারী নেত্রী হলো, তাও তার মনের মধ্যে বেজার, আমার আগে জান্নাতে যাবে না। এই যে একটা হিংসা মেয়ে মানুষের মধ্যে জান্নাত থেকে শুরু হচ্ছে। জোরে কোন কোন জায়গা থেকে শুরু হচ্ছে? কথা কন না কেন? আপনারা বলেন তো, আমাদের বাংলাদেশে খালেদার হাসিনার মধ্যে যে হিংসা আমরা দেখছি, অন্য কোনো মরদের মধ্যে এরকম হিংসা আছে? কথা কন না কেন ভাই? শাশুড়ি আর বেটার বউয়ের মধ্যে যে হিংসা, শ্বশুর আর জামাইয়ের মধ্যে কোনো হিংসা আছে? আপনারা বউ শাশুড়ির যুদ্ধ দেখছেন, কিন্তু শ্বশুর জামাইয়ের যুদ্ধ দেখছেন? কারণ জামাইও মরদ, শ্বশুরও মরদ, কোনো হিংসা নেই। আর এই মেয়ের মধ্যে তা হিংসা ভাই।
আমার বড় মেয়ে মাছের তরকারি পাক করে আমাকে দিছে। বড় মেয়ে খালি টেবিলের চারদিকে ঘুরতেছে, আমি বুঝবার পারছি। আমি মাছ খাচ্ছি আর বলতেছি, মা গোটা বাংলাদেশের বহু জায়গাতে ওয়াজ করলাম মা, বহু মাছ খেলাম, কিন্তু তোমার হাতের মধ্যে যে কি মধু আছে। মেয়েটা আর এক টুকরা তুলে দেখে, আব্বু আর এক টুকরা খান। কিন্তু তাকে দেখে আমার বউ খালি গাল ফুলে বসে আছে। আমি কে গো তোমার কি হয়েছে? এখন থেকে মেয়ের বাড়িতে পার হয়ে যান, আপনার মেয়ে পারে আমি তাই পারি। ওরে বাবারে, মেয়ের প্রশংসা করলে মায়ে মন খারাপ করে।